অক্টোবরে AFC Asian Cup 2027 বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে হোম অ্যাওয়ে দুটি ম্যাচ খেলতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এই গুরুত্বপূর্ণ দুই ম্যাচ সামনে রেখে আগামী সোমবার থেকে শুরু হচ্ছে লাল সবুজের ক্যাম্প। ইতিমধ্যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেছে এবং ক্লাবগুলোকে খেলোয়াড় ছাড়পত্র দেওয়ার জন্য চিঠিও পাঠানো হয়েছে। কোচ হাভিয়ার কাবরেরা হংকং ম্যাচের জন্য মোট ২৮ জন সদস্যের একটি প্রাথমিক স্কোয়াড তৈরি করেছেন। নতুন ও অভিজ্ঞ ফুটবলারদের মিশেলে তৈরি এই দলকে ঘিরে ফুটবল প্রেমীদের মাঝে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। কারণ অনেকদিন পর জাতীয় দলে যুক্ত হয়েছে নতুন মুখ, আবার কিছু খেলোয়াড়কে বিশ্রামও দেওয়া হয়েছে বা ফিটনেস সমস্যার কারণে রাখা হয়নি। ২৮ জনের প্রাথমিক স্কোয়াডের সবচেয়ে বড় চমক যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। সদ্য সমাপ্ত এএফসি অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপ বাছাই পর্বে ভিয়েতনামে বাংলাদেশ দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কেড়েছেন এই মিডফিল্ডার। তার ধারাবাহিক পারফরমেন্সেই প্রথমবারের মতো সিনিয়র জাতীয় দলে ডাক পেয়েছেন জায়ান। এ নিয়ে দেশের ফুটবল প্রেমীদের মধ্যে তৈরি হয়েছে উচ্ছ্বাস। অনেকে মনে করছেন, জায়ান আহমেদের খেলা বাংলাদেশের মাঝমাঠকে আরও শক্তিশালী করবে। তবে আরেক যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার কিউবা মিচেলকে এই স্কোয়াডে রাখা হয়নি। মূলত তার ফিটনেসের ঘাটতি এবং আবহাওয়ার সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে না পারার কারণে কোচ কাবরেরা এই সিদ্ধান্ত নিয়েছেন। অনূর্ধ্ব ২৩ দলের পক্ষ থেকেও তাকে এখনও ম্যাচ ফিট না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। ফলে কোচ দলের ভারসাম্য রক্ষার স্বার্থে কিউবা মিচেলকে না রাখার সিদ্ধান্ত নেন। এই স্কোয়াডে মোট সাতজন প্রবাসী বংশোদ্ভূত ফুটবলার রয়েছেন। তাদের মধ্যে হামজা চৌধুরী, সামিত সোম, শাহ কাজেম কিরমানি, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদরা আছেন। এর বাইরে দলে আছেন অভিজ্ঞ মিডফিল্ডার জামাল ভুইয়া, যিনি দলের নেতৃত্ব ও মাঝমাঠের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দলের গোলকিপার পজিশনে রয়েছে বাংলাদেশের অন্যতম সেরা গোলকিপার মিতুল মার্মা, যিনি আন্তর্জাতিক ম্যাচে প্রমাণিত পারফরমেন্সের জন্য বেশ আস্থার প্রতীক হয়ে উঠেছেন। এছাড়া আছেন মোহাম্মদ সুজন হোসেন ও মোহাম্মদ মেহেদি হাসান শ্রাবণ, যাদের নিয়মিত পারফরমেন্সও কোচের নজর কেড়েছে। আগামী সোমবার থেকে শুরু হতে যাচ্ছে জাতীয় দলের ক্যাম্প। ক্যাম্পে ডাক পাওয়া ফুটবলারদের ক্লাবগুলোর কাছে ছাড়পত্রের চিঠি পাঠানো হয়েছে। এক সপ্তাহের মধ্যে ফিটনেস, কৌশল ও দলীয় সমন্বয়ের উপর বিশেষ নজর দেওয়া হবে। হংকংয়ের বিপক্ষে এই দুটি ম্যাচ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচগুলোর ফলাফলের উপরই অনেকটা নির্ভর করছে ২০২৭ সালের এএফসি এশিয়ান কাপে বাংলাদেশ সরাসরি খেলার সুযোগ পাবে কিনা। তাই দলটি এখন থেকেই পূর্ণ উদ্যমে প্রস্তুতিতে নামছে। বাংলাদেশ ফুটবলের জন্য এটি নতুন এক সুযোগ। নতুন খেলোয়াড়, নতুন রণকৌশল এবং আন্তর্জাতিক প্রতিপক্ষের বিপক্ষে নিজেদের প্রমাণ করার মঞ্চ এটি। ২৮ জনের প্রাথমিক স্কোয়াডে যেমন তরুণ প্রতিভার উপস্থিতি আছে, তেমনি রয়েছে অভিজ্ঞতার সমন্বয়। হংকংয়ের বিপক্ষে এই লড়াই শুধুমাত্র দুটি ম্যাচ নয়, বরং এশিয়ান কাপে নিজেদের জায়গা নিশ্চিত করার বড় পদক্ষেপ।